চিলি চিকেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। এত সহজ একটা রেসিপি, দেখতে খুব কালারফুল, যে কেউ পছন্দ করবে, খুবই সহজ বানানো। চলুন তাহলে কিভাবে তৈরি করেছি এটা। প্রথমে এখানে আমি চিকেন নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু লম্বা করে কেটে নেবেন। আদার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, তারপরে রসুনের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এখানে কেউ বাটাটাও দিতে পারেন। গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এখানে কোনো রকম কিন্তু হলুদ দেওয়া যাবে না। একটা ডিম দিয়ে দিলাম ভেঙে। তারপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, আর ময়দা দিয়ে দিব 1 টেবিল চামচ। মাংস বুঝেই কিন্তু দিতে হবে। তারপরে এখানে একটু সয়া সস দিয়ে দিলাম অল্প পরিমাণ, 1 চা চামচের মতন। লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণ, যেহেতু সয়া সস দিয়েছি লবণের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। তারপরে এখন ভালো করে মেখে নিব। এটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে আমি রেখে দিব প্রায় 10 মিনিটের মতন। আমি 10 মিনিট পরেই কিন্তু ফিরে আসলাম। এই যে দেখেন, একটা প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিব, এই তেলটা দিয়ে পুরো রান্নাটা হবে। তারপরে এখান থেকে আমি অল্প অল্প করে একটা একটা ছড়িয়ে ছিটিয়ে তারপরে কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিব। আর আপনারা যদি মনে করেন যে একসাথে দিবেন, সেক্ষেত্রে কিন্তু দলা পেকে যাবে, দেখতে সুন্দর লাগবে না। সেজন্য এইভাবে ধৈর্য ধরেই কাজটা করতে হবে। এখন আপনি একটু শক্ত হয়ে গেলে এখন নেড়ে চেড়ে দিলে ঝরঝরা হয়ে যাবে। তবে চিকেনটা অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নেবেন, এতে করে চিকেনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা যেহেতু রেস্টে রাখবেন 10 মিনিট বা 15 মিনিট, আধা ঘন্টা, যার যেরকম ইচ্ছে সেরকম রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর কেউ চাইলে কিন্তু এভাবে ভেজে আপনারা ডিপ ফ্রিজে রেখে যখন তখন কিন্তু বানিয়ে নিতে পারেন। একটা টিপস দিয়ে দিলাম। এখন আমি এগুলা কিন্তু তুলে নিলাম। এই যে দেখেন ভাজা হয়ে গেছে। এই একই তেলের মধ্যে আমি বড় একটা রসুন দিয়ে দিয়েছি। রসুন কিন্তু অবশ্যই এরকম কুচি করে দিতে হবে। এখানে রসুন দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমার ফ্রোজেন করা ক্যাপসিকাম আর গাজর, আর দিয়ে দিলাম মাশরুম। তারপরে দিয়ে দিব আমি বেবি সুইট কর্ন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব। তবে এদিকে খেয়াল রাখবেন এটার মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার করা যাবে না, এমনিতেই কালারটা অনেক বেশি সুন্দর আসবে। তারপর আমি চিকেনটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হালকা লবণ, সবজির জন্য লবণটা দিতে হবে। সয়া সস দিয়ে দিলাম, ফিশ সস দিয়ে দিলাম। অবশ্যই একটু ফিশ সস দিবেন, এতে করে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। টমেটো সস দিয়ে দিলাম, চিকেন পাউডার দিয়ে দিলাম 1 চা চামচের মতন। দিয়ে তারপর এখন নেড়ে চেড়ে নেব। এখন এখানে আর একটা কথা, এখন যদি আপনারা কেউ চান যে এভাবে খাবেন, কোনো রকম কর্নফ্লাওয়ার দিবেন না, তাহলে কিন্তু দেওয়ারই দরকার নেই। এভাবেও কিন্তু সবজিটা খেতে খুব ভালো লাগে, যেহেতু চিকেন দিয়ে ভেজিটেবল, এটা কিন্তু ভালোই লাগে। এখন আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ারের সাথে পানি দিয়ে মিশিয়ে নিয়ে দিচ্ছি, আর একটু পানি দিয়ে দিলাম।
এতে করে যদি আমরা একটু গ্রেভিটা চাচ্ছি না, ওইটা একটু হবে, তেমন একটা ঘনও হবে না, আবার তেমন পাতলাও হবে না, খুব সুন্দর একটা গ্রেভি হবে। এটা যে কেউ পরাটা, আপনারা ফ্রাইড রাইস, তারপর পোলাও, যে কোনো কিছুর সাথে খেতে পারেন। চাইলে একটু কিন্তু চিনি দেওয়া যেতে পারে, এতে করে টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। দেখলেন তো কালারফুল কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।